নমস্কার। দু হাজার চব্বিশের যে লোকসভা চুনাব মানে ভোট, তা কিন্তু আর বেশি দিন নেই। এপ্রিলের মাঝামাঝি থেকে ভোট শুরু হবে, মে মাসের বাইশ তারিখে সব শেষ। বিজেপি প্রথম দফার প্রার্থী ঘোষণা করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস করেনি। দশ তারিখের যে ব্রিগেড রয়েছে, মানে ব্রিগেড কলকাতায়, সেখানে হয়তো ঘোষণা করে দেবে প্রার্থীর নাম। তো যাই হোক, সব ঠিক আছে। কিন্তু আপনারা কি জানেন, এই সবের মাঝখানেই দুটো সিট, তৃণমূলের নিজস্ব দুটো সিট, সেই দুটো সিট হারিয়ে ফেললো। আপনারা কি জানেন, দুটো তৃণমূলের জেতা সিট তৃণমূল হারিয়ে ফেললো, ইতিমধ্যে ইতিমধ্যে হারিয়ে ফেললো। আপনারা নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন আমি কি বলছি। তমলুক, যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল দু হাজার উনিশ সালে, কলকাতা উত্তর, যেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল দু হাজার উনিশের লোকসভায়। এবার কি জানেন, তমলুকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়াচ্ছে আর কলকাতা উত্তরে তাপস রায় দাঁড়াচ্ছে। তারা কিন্তু এই এই দুটো সিট কিন্তু তৃণমূলের ছিল। সরি, তাপস রায় এখন বিজেপির হয়ে প্রার্থী হবে উত্তর কলকাতায়, অভিজিৎ গাঙ্গুলি তমলুকে দাঁড়াবে। এই দুটো জেতা সিট ইতিমধ্যে হারিয়ে ফেলছে মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেই আপাতত দুটো সিট হেরে বসে থাকলো তৃণমূল কংগ্রেস। এটা কিন্তু আমরা বুঝতে পারছি। দুটো সিট ইতিমধ্যে হারিয়ে ফেললো, খেলার আগেই দুটি উইকেটের পতন ঘটলো মমতার। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।